আমি মাশাআল্লাহ আমার চুলের জন্য অনেকের কাছ থেকেই কমপ্লিমেন্ট পেয়ে থাকি। তো অনেকেরই একটা কমন প্রশ্ন থাকে, আমি কিভাবে আমার চুলের যত্ন নেই। তাই আজকে আমি আমার হেয়ার কেয়ার রুটিন থেকে একটা ঘরোয়া হেয়ার প্রোটিন প্যাক আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই হেয়ার প্রোটিন প্যাকটা বানাতে প্রথমেই যে উপাদানটা আমাদের লাগবে সেটা হচ্ছে মেহেদির গুঁড়া। মেহেদি শুধু চুল রং করার জন্য নয়, এটি চুলের গোড়া ঠান্ডা রাখতে সাহায্য করে, খুশকি প্রতিরোধ করে, স্ক্যাল্পের পিএইচ ব্যালেন্স বজায় রাখে এবং অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে। এছাড়াও চুল পড়া কমাতে ও প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেও কাজ করে। তো এখানে আমি প্রথমেই 2 চা চামচ মেহেদি গুঁড়া নিয়ে নিচ্ছি।
এর সাথে আমি আরও নিচ্ছি একটা রেডিমেড হেয়ার সিল্ক প্যাক। এটা আমি একটা অনলাইন শপ থেকে কিনেছিলাম।
এর মধ্যে অনেক রকম মিক্সড হার্বস যেমন মেথি, শিকাকাই, আমলা, ব্রাক্ষী এবং আরও অনেক কিছু রয়েছে। প্রাকৃতিকভাবে এই প্রত্যেকটি উপাদানই কিন্তু চুলের জন্য আলাদাভাবে উপকারী। তো এখান থেকেও আমি 2 চা চামচের মতো নিয়ে নিচ্ছি। আর এই গুঁড়ো উপাদানগুলোকে মিক্স করার জন্য আমাদের প্রয়োজন হবে চায়ের লিকার। তাই চা পাতা নিয়ে কিছুটা পানির মধ্যে আমি চায়ের লিকারটা তৈরি করে নিচ্ছি। চায়ের মধ্যে থাকা ক্যাফেইন স্ক্যাল্পে রক্ত চলাচল বাড়ায়, ফলে চুল পড়ার হ্রাস পায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে।
তো এই তো প্রথমে চায়ের লিকার কিছু অংশ দিয়ে নিচ্ছি আর কিছু অংশ রেখে দিচ্ছি পরে ব্যবহার করার জন্য। আর এর সাথে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুতে আছে সাইট্রিক অ্যাসিড, যেটা আপনার স্ক্যাল্পকে পরিষ্কার করবে এবং খুশকি কমাতে সাহায্য করবে এবং চুলকে সিল্কি শাইনি করবে। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো নারকেল তেল। তেলটা এই প্রোটিন প্যাকটাকে ব্যালেন্স করবে, চুলের শুষ্কতা, রুক্ষতা ও আগাফাটা রোধ করবে। এবার দিব একটা ডিম। ডিমে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, বায়োটিন এবং সালফার। চুলের বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। এটা চুলকে ঘন ও মজবুত করে তোলে।
এবারে সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটি বেশি ঘন হয়ে যাওয়ায় বাকি লিকারটুকু কিন্তু আমি এখানে দিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই মিশ্রণটিকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো এবং 1 ঘন্টা পর দেখুন কি সুন্দর একটা কনসিস্টেন্সি এসেছে। খুব বেশি তরলও না, আবার খুব ঘনও না।
এবারে এই হেয়ার প্রোটিন প্যাকটি লাগানোর আগে চুলগুলোকে ভালোভাবে আঁচড়ে গুছিয়ে নিন, যাতে কোনো জট না থাকে। এতে করে প্যাকটি সমানভাবে লাগানো সহজ হবে। চুলের গোড়া থেকে আগা পর্যন্ত প্যাকটি আলতো হাতে লাগান। খেয়াল রাখবেন যেন মাথার ত্বকে ভালোভাবে মাসাজ হয়, কারণ এই প্যাকটি শুধু চুলেই নয়, স্ক্যাল্পেও পুষ্টি যোগাবে। এবারে প্যাকটি লাগানো হয়ে গেলে চুলকে ঢিলে করে জড়িয়ে আমি একটা খোপার মতো করে বেঁধে নিলাম। এরপর একটি শাওয়ার ক্যাপের মাধ্যমে চুলটাকে বেঁধে রাখতে হবে 1 ঘন্টার জন্য। আমার যেহেতু শাওয়ার ক্যাপ নেই, তাই আমি এখানে একটা পলিথিনের ব্যবহার করেছি শাওয়ার ক্যাপ হিসেবে। আর পোশাক যেন নষ্ট না হয় এজন্য পুরনো কোনো জামা বা গাউন পরে নিতে পারেন। আমি এখানে দেখতেই পাচ্ছেন আমার পুরনো একটা টি শার্ট পরে নিয়েছি। 1 ঘন্টা পর মাইল্ড কোনো একটি শ্যাম্পু দিয়ে আপনি চুলগুলোকে ধুয়ে ফেলবেন এবং কন্ডিশনার ইউজ না করলেও চলবে, কারণ এই প্যাকটি নিজেই দারুণভাবে কন্ডিশনার হিসেবে কাজ করে। আর এই প্যাকটি সপ্তাহে একবার ব্যবহার করলে ভালো ফল পাবেন। আর নিয়মিত ব্যবহারে কিন্তু আপনার চুল পড়া কমবে, চুল ঘন এবং মজবুত হবে এবং প্রাকৃতিকভাবে চুলগুলো কিন্তু শাইনি এবং সিল্কি হবে।
তো এই তো ছিল আমার আজকের ভ্লগ। নিজেকে একটু সময় দিন, আপনার চুল এবং ত্বকের যত্ন নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। টাটা।